আসসালামু আলাইকুম সকলকে আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনের গাছে কিন্তু ডোগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়েছে, তবে খুব একটা বেশি না। তো আজকে কথা বলবো এটা নিয়ে কিভাবে আপনারা স্প্রে করবেন এবং কি স্প্রে করবেন। মূলত আমি আজকে হাতিয়ার 5 EC এবং বিজয় 10 SG এই দুটো আমি একসাথে মিশিয়ে আমি আমার জমিতে স্প্রে করব। আপনারা চাইলে ঠিক এইভাবেই করতে পারেন। আমি এই দুটা দেওয়ার মূল কারণ হচ্ছে সবথেকে অল্প দামে সবথেকে ভালো ওষুধ আমার কাছে এই দুটা মনে হয়েছে। আপনারা চাইলে অন্যান্য কীটনাশকও ব্যবহার করতে পারেন, যার সাধ্যে যেটা কুলায়। তো আমি এটাই করবো। আর বিস্তারিত এই দুই ওষুধের সম্বন্ধে আমি আমার ভিডিওর ভেতরে আপনাদেরকে জানাবো, এর কার্যকারিতা, এর গ্রুপ এবং এর কোম্পানি সম্বন্ধে আমি আপনাদেরকে সব কিছুই ডিটেলস জানাবো ভিডিওর ভিতরে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সুন্দর করে আপনারা দেখবেন আশা করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জমিতে কিন্তু এইভাবেই কিন্তু স্প্রে করে থাকি এবং আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমার জমিতে। এবার মূল আলোচনায় আসি। মূলত আমি আজকে যে হাতিয়ার 5 EC এই ওষুধটা আমি দিতেছি, এটা হচ্ছে লুফেনিউরন 5% এটা গ্রুপের ওষুধ। এটা ইওন এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটা প্রোডাক্ট। আর এটা মূলত ডোগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য আমি ব্যবহার করি, যদিও এর আসলে বহুমুখী ও দীর্ঘস্থায়ী ক্ষমতা সম্পন্ন একটা কীটনাশক। রস শোষণকারী মাজরা ও ফল ছিদ্রকারী পোকার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে কোনো বালাইনাশক অবশ্যই আপনারা অনেক সকালে বা বিকালে স্প্রে করার চেষ্টা করবেন। চাষে লাভ করতে গেলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে কীটনাশকে খরচ কমানো। তো আপনারা যদি এই হাতিয়ার এবং বিজয়, এই দুই বিজয় পাতা এই দুটা যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি 18 থেকে 20 লিটার স্প্রে মেশিনের জন্য আপনাদের খরচ হবে, হাতিয়ারের খরচ হবে 32 টাকা এবং বিজয় পাতায় 20 টাকা, টোটাল 52 টাকা। যেহেতু এখন শীতকাল, তো খুব একটা স্প্রে করার দরকার পড়ে না বেগুনে। তবুও আমি দেখলাম আমার বেগুন গাছে কিন্তু বেশ ডোকা ছিদ্রকারী পোকা কিন্তু আক্রমণ করেছে। তো আপনাদের যাদের বেগুনের জমি আছে, যারা বেগুন চাষ করেন, তারা সপ্তাহে একদিন এই হাতিয়ার এবং বিজয় পাতা বা এরকম ধরনের একটা এরকম যে কোনো সাশ্রয় রেটের প্রোডাক্ট আপনারা নিয়ে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন। আর 10 দিনে একদিন আপনারা, যেহেতু বেগুন চাষে ডোগা ও ফল ছিদ্রকারী পোকার বেশি উপদ্রব হয়, তাই আপনারা একদিন আপনারা সিনজেন্টার ইনসোপিও ব্যবহার করতে পারেন।
আপনারা চাইলে ইনসোপের বিপরীতে চাইলে অন্য কোনো যে কোনো কোম্পানিটা আপনাদের কাছে যেটা বেটার মনে হয় সেটাও করতে পারেন। আপনারা চাইলে ইউপিএল এর গুনতাহারও ইউজ করতে পারেন। তবে আমি গুনতাহারটাকে একটু সাইডে রেখেছি, কারণ গুনতাহারের খরচটা একটু বেশি হয়ে যায় আমার কাছে, তাই আমি ইনসোপিওটাই ব্যবহার করি। ইনসোপিওটা 40 মিলি যে ইনসোপিও আছে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন 4টে ঢমে, আপনারা 4 ঢম করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আর অবশ্যই আমার পরামর্শটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।